নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar Katha-তে কী নিয়ে এসেছি আজকে। নিয়ে এসেছি সয়াবিনের কোপ্তা কারি এবং আটা সুজি দিয়ে একটা অনবদ্য পরোটা, এই দুটো রেসিপি। চলো তাহলে যাই, এই দুটো রেসিপি কি করে করেছি তাই সেটা তোমাদের সাথে শেয়ার করতে। এর জন্য দেখো সোয়াবিন নিয়ে নিয়েছি। সোয়াবিনগুলোকে আমি গরম জলে লবণ দিয়ে গরম করে আর কি সেই জলটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। সোয়াবিনগুলো বেশ সফট হয়ে গেছে। এবার সফট হওয়ার পরে জল থেকে নিংড়ে নিংড়ে মিক্সির জারে দিয়ে দিচ্ছি। পুরো ভালো করে নিংড়ে দেবো। হালকা জল থাকলে কিছু যায় আসবে না, মানে হালকা যদি রস থাকে ওতে কিছু যায় আসবে না। ওতে কী হবে, ময়দার পরিমাণটা একটু বেশি লাগবে, আর যতটা নিংড়ে দিতে পারবো ময়দার পরিমাণটা কম লাগবে, এই আর কি। ময়দাটা যতটা কম দেবো জিনিসটা তত বেশি সফট হবে, সেই কারণে যতটা পারবো চিপে দেবো। এবার এইগুলো সবগুলোকে নিয়ে এর মধ্যে আরও কিছু জিনিস দেবো, সেইগুলো আমি নিয়ে আসছি এক এক করে। আর তোমরা সেই ফাঁকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই দেখো শুধু সোয়াবিনটাকে ঘুরিয়ে এনেছি, এরকম একটু দানা দানা রয়েছে। ওই যে বললাম আরও জিনিস, তার মধ্যে দেখো এই যে টমেটো দিয়েছি, টমেটো বড় একটা টমেটো দিয়েছি, যে রসটা দরকার হবে টমেটো রসেই কভার হয়ে যাবে। আর এছাড়া আনবো একটু আদা আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু দেবো না, আর দেবো লবণ। সমস্ত কিছু দিয়ে মিক্সির জারে খুব ভালো করে ঘোরাবো। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে কিন্তু ভুলো না। আর ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও, আর রেসিপিটা যদি তোমাদের অতিরিক্ত ভালো লাগে থাকে দুটো রেসিপি, তাহলে শেয়ার করে দিও। আর এই দেখো তারপরে এই যে ঘুরিয়ে নিয়ে এসেছি, দেখে নাও কেমন করে পেস্ট করে পেস্ট হয়ে গেছে, খুব ভালো করে পেস্ট হয়ে গেছে। ওই টমেটো রসেই মোটামুটি আমার হয়ে গেছে কিন্তু। এইবার এটাকে ঢেলে নিলাম বাটির মধ্যে নিয়ে। এইবার এটাকে আমি ওই কোপ্তা বানাবো বলে সেটাকে রেডি করতে হবে সেইভাবে। এর মধ্যে দেবো আমি ময়দা, বাইন্ডিংয়ের জন্য ময়দা দিচ্ছি। ময়দা আমি দেড় চামচ পরিমাণে দিলাম। দিয়ে এবার এটাকে মাখিয়ে নেই। মাখাতে গিয়ে যদি মনে হয় লাগবে আরেকটু, তখন আরেকটু দেবো। শুধু লবণ দিলাম, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। দিয়ে দেখো এই যে আমি এটাকে খুব সুন্দর করে চামচ দিয়েই মাখিয়ে নিচ্ছি, পরে হাত লাগাচ্ছি, আগে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সোয়াবিনের কোপ্তাগুলো যেহেতু কম তেলে করব, এতটাই হেলদি হয়, আর এই গরমের মধ্যে খুবই মানে টেস্টি এবং হেলদি। গরমের দিনে সবসময় কম তেল তেল মশলাযুক্ত খাবার খেলে ভালো হয়। আমি দেখলাম আরও হাফ চামচ মতন ময়দা লাগবে, তাই আরও হাফ চামচ মতন ময়দা দিয়ে দিলাম। আমি টোটাল দু চামচের একটু উনিশ বিশ বেশি হবে দিয়েছি, তার বেশি হবে না। এইবার দিয়ে এটাকে হাতে করে নিয়ে দেখছি যে হ্যাঁ, এটা মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে। এইবার এগুলোকে ভাজবো। তার জন্য দেখো একটা প্যান বসিয়ে রেখেছি। প্যানটা গরম হলে আমি তেল দিলাম। তেলটা খুবই কম দিয়েছি, দেখতেই পাচ্ছ, ওই দেড় চামচ মতন তেল দিলাম। দিয়ে পুরো প্যানটার গায়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এইবার এর মধ্যে কোপ্তাগুলোকে দেবো। ওই হাত দিয়ে এরকম করে করে একটু ডিমাকৃতি করে করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সবগুলোকে একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। আর হ্যাঁ, গ্যাসটা কিন্তু মিডিয়ামে রেখে দেবো, কারণ তেল যেহেতু কম আছে, না হলে পোড়া ধরে যাবে। এবার গ্যাসটা মিডিয়ামে রাখলে তাহলে পোড়া ধরার চান্সটা খুবই কম। এই যে পুরোটা হয়ে গেছে, এবার ঢাকা দিলে হবে কি, যে মিডিয়ামে রেখে একটু ঢাকা দিয়েছি, মিনিট খানেক বাদে খুলেছি, পুরো হাফ সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে এগুলো পুরো শক্ত হয়ে যাচ্ছে। এবার তখন গিয়ে উল্টে দিচ্ছি, উল্টানোটা খুব সহজে হয়। আর এই যে এক সাইড লাল হয়ে যায়, এবার উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে মিনিট খানেক বাদে খুলবো যখন ঢাকনা, তখন দেখবো এ সাইডটাও লাল হয়ে গেছে। এইভাবে সমস্ত কোপ্তাগুলোকে আমি লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তারপরে যাব কারিতে। এটা এতটাই টেস্টি হয় যে এটা ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে খুব ভালো করে খাওয়া যায়। আর যে কোনো আমাদের নিরামিষ দিনে, যেহেতু এটা নিরামিষ থাকে, এটা একটা অনবদ্য রেসিপি যে ফ্রাইড রাইস করো, যা কিছু তার সাথে সব কিছুর সাথে খাটবে। আর নিরামিষে হওয়ার জন্য আমাদের যে কোনো কিছু, মানে যে কোনো অনুষ্ঠানে বলো, কিছু তো তো সব কিছুতে এটা করা যায়। এর মধ্যে পেঁয়াজ রসুন কিচ্ছু থাকবে না, একদম নর্মালভাবে করি। দেখো একদম ঘরোয়া পদ্ধতিতে করে নিচ্ছি। সমস্ত কোপ্তাগুলো আমার এই যে রেডি করে নিচ্ছি, আর অল্প কটা আছে, এই কটা দিয়ে নিই, খুব বেশি নেই আমার আর। এই এই করতে করতে বাকিগুলোও মোটামুটি আমার এই যে ভাজা হয়ে এসেছে। এরপরে এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে এর কারির জন্য আমার দরকার কিন্তু একটা আলু। আলুটাকে আমি আগে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এবার এগুলোকে ভাজা হয়ে গেলে আমি এই ফাঁকে ভাজতে ভাজতে আলুটাকে আমি কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটেছি, কেমন করে ভেজেছি তোমাদের দেখিয়ে দিলাম। এইবার এই যে কড়াইতে অল্প একটু তেল আছে, দেখো এতে তেল খুব বেশি টানে না, যেহেতু ময়দা দেওয়া তেল টানে না। দিয়ে দিলাম এর মধ্যে আলু, আলুর মধ্যে লবণ দিলাম, লবণটাও একটু নাড়াচাড়া করে দেখো নাড়াচাড়া করলে লবণেরও জল গলবে। আর এদিকে এর এর মশলা গোছাবো। মশলার জন্য নিলাম একটু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, সমস্তটা দিয়ে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে আনবো। এই যে আলুতে হালকা জল জল গলে, আর এদিকে তাওয়াটা যেহেতু মিডিয়ামে আছে, দেখো আলুটা মোটামুটি হয়ে এসছে। যা তেল আছে তার মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা। আমি এই গরমের জন্য তেলও যেমন কম দিচ্ছি, মশলাও তাই সেরকম কম। এই সমস্ত কিছু কম দিয়েই রেসিপিটা করব। মশলা দেখো আর কিছুই দেবো না, এবার আর খুবই সামান্য জিনিস দেবো, দেখতেই পারবে। এই দেখো এটা দিয়ে যেই নাড়াচাড়া করছি, এর মধ্যেও লবণ দিয়ে দিলাম, আর দেবো একটু সামান্য হলুদ, পরিমাণ মতন, সামান্য বলতে পরিমাণ মতন হলুদ দিয়ে নাড়াচাড়া করব। আর দিলাম একটু চিনি দিয়ে এবার এটাকে ভালো করে একটু গ্যাস কমিয়েই মিডিয়ামে রেখেই ঢাকা দেবো। আর এ করবো, যেহেতু তেলটা কম তাতে একটু সময় ধরে নাড়াচাড়া করলে দেখবে ভাজা হয়ে যাবে। মশলাটা যখন দেখব, যেহেতু পেঁয়াজ রসুন থাকে না সেই কারণে খুব বেশি কড়া করে ভাজতে হবে সেরকম দরকার পড়ে না। যেই হয়ে গেল মশলাটা তখন কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে উপর থেকে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এক ফোটাবো। এগুলো ফোটানো ফোটালে কিন্তু ভেঙেও যাবে না, কিছুই হবে না, কারণ যেহেতু ময়দাটার পরিমাণ ঠিকঠাক থাকে তাই এগুলো ভাঙবে না। এইবার যেই জলটা দিয়ে যেই ফুটে উঠবে, ফুটে উঠলে এবার উপর থেকে দেবো এই গ্রেভিটা ঠিকঠাক করার জন্য দেবো হচ্ছে টক দই। টক দইটাকে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিয়ে এসে আমি উপর দিয়ে এরকম করে দিয়ে দিলাম। এতে হবে কি, টক দইটা মানে সবে হালকা কাটবে কি কাটবে না এরকম হবে, সেরকম কিন্তু থাক হবে, মানে পুরো টক দই দইয়ের মতনও থাকবে না, একটু অন্যরকম হয়, খেতে দারুণ লাগে। এটা যখন দেখব হয়ে এসেছে উপর থেকে বেশ কিছুটা ধনেপাতা ছেটাবো, ছিটিয়ে এটাকে ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেবো। দু মিনিট বাদে ঢেলে নিচ্ছি। দুর্দান্ত টেস্টি সোয়াবিনের কোপ্তা কারি রেডি। এবার তৈরি করতে হবে আমার এর সাথে খাওয়ার জন্য আমি যে অনবদ্য একটা পরোটা বলছি সেই পরোটা। পরোটার কাছে যেতে হবে। এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর এটা কতটা সফট হয়েছে দেখবে। একটা তুলে তোমাদের দেখাচ্ছি যতটা সফট হয়েছে, কিন্তু একটু ফোটার জন্য যে ভেঙে যায় সেরকম ভাঙেও না। এই দেখো কতটা সফট হয়েছে, আর খেতে ততটাই দুর্দান্ত, দেখতে যেমন দুর্দান্ত খেতেও ততটা দুর্দান্ত। এইবার এসে পরোটার জন্য রেড ব্যাটারটা রেডি করব। পরোটার জন্য আমি নিয়েছি একটা কাপ। আগে কাপের পরিমাণটা ঠিক রাখতে হবে। কাপটায় এক কাপ সুজি নেব, দুই কাপ ময়দা নেব, এই আটা নেব, এটা আটা দিয়ে করব। এবার সুজিটাকে নিয়ে আমি মিক্সিতে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়ে আসব। আর সেই ফাঁকে দেখো আমি আটা দিয়েছি দুই কাপ পরিমাণে। দুই কাপ পরিমাণে আটা দিয়ে এবার ওই মিক্সিতে করে সুজি যে গুঁড়ো করেছি সেই গুঁড়োটা এর মধ্যে ঢালবো। ঢেলে নিয়ে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, একদম ভালো করে গুঁড়ো করে নেব মিক্সিতে যতটা গুঁড়ো করা যায়। দিয়ে ভালো করে এটাকে আটা আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এর মধ্যে শুধু একটু লবণ দেবো, আর কিচ্ছু দেবো না। লবণ দিয়ে এবার এটাকে ভালো করে মেশাবো। মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দেবো এই টেবিল চামচটা, এটা একটা টেবিল চামচ, এর এক চামচ পরিমাণে ঘি দিলাম। ঘি দিয়ে এবার আমাদের হাত লাগাতে হবে। হাত লাগাতে হবে কারণটা হচ্ছে এই যে যে ঘিটা দিলাম, হাত দিয়ে ডলে ডলে ঘিটাকে পুরো আটা ময়দা আর চাল আটা আর সুজির মধ্যে পুরো মিশিয়ে দিতে হবে, ভালো করে ডলে ডলে মেশাতে হবে, ময়াম দেওয়ার মতন না, হাত দিয়ে ভালো করে ডলে ডলে মেশাতে হবে। এইবার এটাকে একটা ব্যাটার তৈরি করব, তার জন্য জল দেবো। জল অল্প অল্প পরিমাণে দেবো আর নাড়বো। এটাতে এই দেখো অল্প অল্প জল দেবো, এটা একটু লিকুইড হবে, তবে লিকুইডটা ভালো করে খেয়াল করে নাও কেমন পরিমাণে করব লিকুইড। এই যে অল্প অল্প জল দিচ্ছি আর নাড়ছি, এতে দেখবে দানা দানা থাকবে না, খুব ভালো করে মিশে যাবে এবং এই ব্যাটারটা খুব ভালো হবে। আর দেবো এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, আর কিছু না, শুধু গোলমরিচের গুঁড়ো দেবো, তাতেই দুর্দান্ত টেস্ট হয়। পরোটাগুলো শুধুও ভালো লাগে, যেহেতু ঘি দেওয়া। এবার পরোটা তেলে ভাজবো না, ওই যেটুকুনি স্মেল বেরোবে ঘির স্মেলটাই বেরোয়, আর হালকা গোলমরিচের দানা দাঁতে পড়ে, দুর্দান্ত লাগে খেতে। আর লবণ তো দিয়েইছি, লবণটা একটু টেস্ট করে নেবে, যদি মনে হয় যে আরেকটু লবণ লাগবে তাহলে দিতেই পারো।
এইবার দেখো এই যে ব্যাটারটা আমার মোটামুটি রেডি হয়ে আসছে। আর যেহেতু গুঁড়ো করে দেওয়া, দেখবে যে যত বেশি নাড়বে একটু ঘন হয়ে আসবে, সেই কারণে দেখে নাড়তে হবে। দশ মিনিট রেস্টে রেখে তারপরে এটাকে যখন বের করেছি, দেখো আমার এটা কিন্তু রেডি। তোমরা দেখে নাও কেমন লিকুইড হবে। এটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এই দেখো লিকুইড হবে, পরিমাণটা বোঝা যাবে কি করে, চামচের পেছনটায় এই যে পাতলা একটা লেয়ার পড়বে, তখন বুঝবে এটা হয়ে গেছে। ততক্ষণ এটাকে নাড়তে হবে। এবার দশ মিনিট রেস্টে রাখলে কি সুজি কতটা জল টানবে সেটা টেনে নেবে, তাহলে পরিমাণটা ভালো বোঝা যায়। এবার একটা আমি ধোসা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার উপরে এক ফোঁটা তেল দিয়ে এই ব্রাশটা দিয়ে ঘষে দিয়েছি। এক ফোঁটা তেলই আমি দিয়েছি, আর তেল দেবো না। এইবার এর মধ্যে চামচে করে দিলাম, দিয়ে এক মিনিট মতন অপেক্ষা করলেই দেখবে পুরো তলা থেকে হয়ে আসছে। এবার এটাকে খুন্তি দিয়ে উল্টে দেবো। ব্যাস, এইভাবে পরোটা রেডি। এইটা একদম হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব একটা একটা করে। তোমাদের আরও একটা পরোটা আমি দেখিয়ে দিচ্ছি। একদম খুব সহজ, যেহেতু পাতলা হয় ব্যাটারটা, দিয়ে নিয়ে তাওয়াটা হাত দিয়ে এদিক ওদিক ঘুরিয়ে দিলেই দেখবে খুব সুন্দরভাবে ওটা গোল হয়ে যাচ্ছে। গোল হয়ে গেলেই খুন্তি দিয়ে আবার উল্টে দিচ্ছি, ব্যাস এপাশেও হয়ে যাবে। হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। এই যে সমস্ত পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে। আর ও আরও আরও রয়েছে, এই যে একটুখানি করে নিয়ে আর দুই একটা রয়েছে, নিয়ে এগুলো করে নিয়ে তারপরে যাব। দেখো ওই যে যে কোপ্তাটা করেছি, কোপ্তাটার সাথে এই পরোটাটা তো অনবদ্য লাগে। আর এর মধ্যে দেখো তেল নেই, তাহলে পুরো হেলদি। আর ঘিটা সামান্য স্মেল থাকে ঘির, এ দুর্দান্ত লাগে। এরপরে বাকি পরোটাগুলোও করে নিই একটা একটা করে। এই দেখো পরোটাগুলো কত সুন্দর হয়েছে। আর সব থেকে বড় কথা, আটা দিয়ে করার জন্য না একটার সাথে একটা কিন্তু চুপকে যায় না। এই যে দেখো, আর খুব সফট হয়। কিন্তু ময়দা দিলে দেখবে একটার সাথে একটা কিন্তু একটু একটু লেগে যায়, যদি ভালো করে দুই সাইডটা না হয় একটু লেগে যায়। আর আটার জন্য এটা যেমন হেলদি কি বলবো, আর লেগেও যায় না, সফট হয়, বাচ্চারাও পছন্দ করবে, বয়স্করাও পছন্দ করবে। আমার সমস্ত পরোটা রেডি হয়ে হয়ে গেছে। এই দেখো আমি পরিবেশন করে দিচ্ছি। এই যে কোপ্তা কারিটা নিয়ে এসেছি, আর এই কোপ্তা কারির সাথে পরোটাটা দুর্দান্ত, এর আর কিছু বলার নেই। অনবদ্য একটা প্লেট হয়ে গেল আমার ব্রেকফাস্ট প্লেট, অনবদ্য। এর পেট ভরে খেলেও গরমে কিচ্ছু হবে না, তেল মশলা সমস্ত কিছু কম। অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টস করে জানাবে কেমন হয়েছে। আর কি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।